এই মুহূর্তে আছি সুজানগর পৌরসভার খারপাড়া গ্রামে। তো এখানে একজন কৃষকের বাড়িতে যাচ্ছি। তো এই যে কৃষকের বাড়ি, এই যে এটা হচ্ছে তার বাড়ি, পরিকল্পিত বাড়ি। তো এই বাড়ির ভিতরে যে আঙিনাটা আছে, এই জায়গাটার ভিতরে তারা এখানে লাউ চাষ করেছে এবং কি পরিমাণ লাউ ধরে আছে সেটা একটু দেখাই। এদিকে লাউ কি খাওয়া শেষ নাকি?
হ্যাঁ, এদিক আবার চারা আবারও রোপণ করতে দেখেন, এই যে চারা, এই যে।
ও, আবার ওইদিকে চারা, ওই যে ওখানে।
এটা শেষ হবে, ওইটা উঠিয়ে দেবো আবার।
আচ্ছা আচ্ছা, এখানে কি সুন্দর একটা পরিকল্পনা দেখেন। এই যে লাউয়ের যে গাছ, সেই গাছ থেকে লাউ হচ্ছে, এখন তারা লাউ খাচ্ছে। তারপরে এই লাউ যখন শেষ হবে, তখন এই দেখেন এখানে আরো নতুন করে চারা দেওয়া আছে, যে এই চারা শেষ হবে তখন এটা উঠে যাবে। ওকে, ওই যে আরো আছে।
আর পাশাপাশি বেগুন
তো এই জিনিসটা দেখানোর উদ্দেশ্য যে আমরা সবসময় বলি যে বসত বাড়ির আশেপাশে যেখানে যতটুকু পরিত্যক্ত জায়গা আছে সেই জায়গাটা একটা সদভাবে নিশ্চিত করা। তো এই কারণে দেখেন যে এখানে আরেকটা জায়গা আছে। তো আমরা যেটা দেখছি যে তার বাড়ির ভিতরে যে জায়গাটা আছে, এই জায়গার ভিতরে সে কিন্তু এখানে লাউ চাষ করেছে। তো আসলে সদিচ্ছা থাকলে বা ইচ্ছা শক্তি থাকলে এটা করা সম্ভব। এবং এটা যখন আপনি নিজেরা করবেন তখন কিন্তু এখানে আপনার পরিবারের যে পুষ্টির চাহিদা, সেটা কিন্তু পূরণ করা সম্ভব হবে। এবং এই দেখেন বাসায়, মানে বাসার সাথে এখানে আখ সহ আছে। জাস্ট এই যে দেখেন, আখ খাইছেন তো নাকি? অনেকগুলো খাইছেন মনে হয়। ওকে, তো এই হচ্ছে পরিস্থিতি।